এক দুই তিন চার, এক দুই তিন চার,
চেয়ারম্যান তুই গদি ছাড়, চেয়ারম্যান তুই গদি ছাড়,
ফ্যাসিস্টের গদিতে,
আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে,
চেয়ারম্যানের গদিতে, চেয়ারম্যানের গদিতে, ফ্যাসিস্টের গদিতে,
আগুন জ্বালো একসাথে।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, চব্বিশের বাংলায়, বাংলার বাংলায়, একাত্তরের বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই, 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 বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়, তারুণ্যের বাংলায়, আরবির গদিতে,
আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে।
ফ্যাসিস্টের গদিতে, চেয়ারম্যানের গদিতে, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, পল্লী বিদ্যুৎ জেগেছে,
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে।
পল্লী বিদ্যুৎ জেগেছে।
বলেন, অনেকেই বলেন, আসলে মনটাতে কষ্ট হয় মনে হয়। স্যার আপনারা একটু সুর দিলে মনে হয় আরো বেশি ভালো হবে।
কি অবস্থা?
সাউন্ড পাচ্ছেন না?
কি বলে রে,
হ্যাঁ হ্যাঁ,
সাউন্ডই যাচ্ছে না।
সাউন্ড যায় না দিকে।
ভলেন্টিয়ার ভলেন্টিয়ার ওনাদের একটু ডাক দেন এদিকে।
সবাই একসাথে একসাথে, কেউ কাপড় করবেন না, কেউ বাঁচতে পারবেন না। হাসন আলীর বাসন আছে, আপনার বাসন নাই। মনে রাখবেন, আপনার বাসন নাই। আপনি মনে করতেছেন আমি তো আন্দোলনে নাই, আরে ঝড় আসলে পীরের গায়ে লাগে, আপনি তো পীর না মানে আপনার গায়ে লাগবে। আরে কেউ সাথ দেবে না, কে বিজিএম কে এজিএম আর কে জুনিয়র ইঞ্জিনিয়ার দেখার সময় তাদের নাই। তারা পাগলা কুত্তার মতো হয়ে গেছে এখন। এখন যদি আপনি মোকাবেলা করতে না পারেন, আপনার মৃত্যু নিশ্চিত। আপনি চুপ করে থাকলেও মৃত্যু নিশ্চিত, আন্দোলন না করলেও নিশ্চিত।
তোর ফোন কো
এই যে যারা বদলি হয়েছে সবাইকে আন্দোলনে ছিল ছিল না।
ভিডিও কর ফোনে, আমি লাইভ করতেছি, লাইভটা অন ঢুকে শেয়ার দিয়ে আমাদের একটা গ্রুপে দিয়ে দে,
এই যে একজনের টেকনাফ থেকে তেতুলিয়া, সেই নীলফামারী থেকে ভোলা, ভোলা থেকে কক্সবাজার এরকম দিয়ে দিছে, দিছে না? এটা আক্রোশমূলক দিছে, আক্রমণাত্মক ভাবে দিছে।
আমাদের একটা গ্রুপে দিয়ে দে আমাদের।
এটা চাকরির অংশ হিসেবে দেয় নাই। চাকরির অংশ হিসেবে দিলে আপনাকে কাছাকাছি রেখে বাড়িতে আসা যাওয়ার সুবিধার কথা বিবেচনা তারা করতো, কিন্তু তারা করে নাই। আমি এখানে গত চব্বিশের পয়লা জানুয়ারি থেকেই ছিলাম। হয়তোবা আমাদের অনেক মহোদয়গণ এবং অন্যান্য সহকর্মীগণ বদলে আসছে।
চিনেন না, আমি Mohammad Mamun, lineman grade one, সম্বন্ধীয় অভিযোগ কেন্দ্রে আছি। দয়া করে কথা বলার মাঝে ভুল ত্রুটি থাকতে পারে, আমরা কেউ প্রফেশনাল না এখানে। আপনারা ভুল ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে বিবেচনা করার জন্য বিনয়ের সাথে আমি অনুরোধ জানাচ্ছি। আপনারা কেউ কিছু মনে নেবেন না, হয়তোবা কথা বলার মাঝে স্লিপ অফ টাং হতে পারে, তাই আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে। ও এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার।
চেয়ারম্যান তুই গদি ছাড়, চেয়ারম্যান তুই গদি ছাড়, চেয়ারম্যান তুই গদি ছাড়।
ফ্যাসিস্টের গদিতে, চেয়ারম্যানের গদিতে, আরবের ঠিকানা এই বাংলায় হবে না, আরবের ঠিকানা, ফ্যাসিস্টের ঠিকানা, আলবদরের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, আমার সোনার বাংলায়, আবু সাঈদের বাংলায়, মুক্তর বাংলায়, চব্বিশের বাংলায়, বান্নর বাংলায়,
আগুন জ্বলো একসাথে, আগুন জ্বলো একসাথে। আরে বীর এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমারটা একটু অ্যাড শেয়ার দে।
উনসত্তরের বাংলায়, একাত্তরের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
জেগেছে রে জেগেছে,
পল্লী বিদ্যুৎ জেগেছে,
রক্তের বন্যায়, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
এক দুই তিন চার,
চেয়ারম্যান তুই গদি ছাড়, চেয়ারম্যান তুই গদি ছাড়, চেয়ারম্যান তুই গদি ছাড়, চেয়ারম্যান তুই গদি ছাড়।
এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। অনেকে হয়তো শোনেন না, নাকি আসলে শোনার চেষ্টা করে না, আমি বুঝি না।
এ বেটা, এই যে
আসলে আপনার স্লোগানটা হচ্ছে শরীরকে চাঙ্গা করার একটা অংশ। আমি যখন পরিশ্রম করতে করতে খুব বেশি ক্লান্ত হয়ে যাই তখন একটা রং চা খাই, রং চা খাই আবার কাজ শুরু করি।
রাকিবুল একটু ভিডিওটা শেয়ার করে দেন ভাই।
অর্থাৎ আপনার শারীরিক এবং মানসিক অবস্থা দুইটাই চাঙ্গা করতে হবে। এটা আন্দোলন কর্মসূচি বাস্তবায়নের একটা অংশ।
তুই সাবস্ক্রাইব করা আছে না তোর?
সাবস্ক্রাইব করা আছে তো,
আপনার
কোথায় দেই না তো।
আছে আছে। আরে সাবস্ক্রাইব গুলো কোন কয়জনে থাকে? এই যে সাবস্ক্রিপশন এইখানে আসবে না তাহলে।
এই যে এই যে এই যে এটা ই করে ভিউ করে একটা শেয়ার দে, একটু একটা শেয়ার দিয়ে দে। আসসালামু আলাইকুম দর্শক, এখন আমরা মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতি কর্তৃক পল্লী বিদ্যুতের আন্দোলনের প্রতি সহিংসতা প্রকাশ করে কর্মবিরতিতে দিয়ে সবাই আজকে একত্রিত হয়েছি। আমাদের এই গ্রুপে সব গ্রুপে শেয়ার দিয়ে দেব।
আমরা জরুরি সেবা চালু রেখে এখন কর্মবিরতিতে অবস্থান করছি।
আমরা আল্লাহর রাস্তে মেহরবানি করে ভাই, আমরা ঢাকা যে থেকে আসছি, আপনারা হয়তো অনেকে যাইতে পারেন নাই, কর্মব্যস্ততা।
লেদে মাদারীপুর পল্লী বিদ্যুৎ, তুই একটু ভিউ করে রাখ, পকেটে রাখ, ফোন ধরে রাখ, এমনি এমনি থুয়ে দে।
এটা রাখছি না, ফোনে ধরে রাখবো কি আমার এই করবো না।
কিছু করবি? কি করবি?
হ্যালো হ্যালো, আমার যে সকল সহকর্মীগণ সহযোদ্ধাগণ এখনো ডেস্কে বসে কাজ করতেছে, তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, যদিও আপনাদেরকে আসলে অনুরোধ করার কথা না, আপনারা স্বেচ্ছায় এখানে আসার কথা করছি আপনাদেরকে, যারা এখনো ডেস্কে আছেন, আমাদের অ্যাডমিন বিভাগের ডাটা এন্ট্রি আপা এবং টাইপিস্ট আপা যারা আছেন,
শেয়ার দিয়ে দিচ্ছি অন্য অন্য এই গ্রুপে করে নাই, তখন ভিডিও হয় নাই।
সমস্যা নেই, আমি
আপনারা আপনাদের কাজকে স্টপ রেখে মঞ্চে এসে আসন গ্রহণ করুন। হ্যালো হ্যালো চেক,
তখন স্লোগান দিই, তখন টাকা লাগবে।
ওই ইসে থেকে দিয়ে দিয়ে আমার ওইখান থেকে ভিডিও
হ্যালো, ভালো শোনে না?
এ হাতে তালির সাথে স্লোগান হবে ভাই, কি বুঝলাম না।
এক দুই তিন চার, এক দুই তিন চার,
চেয়ারম্যান দুই গদি চার, চেয়ারম্যান দুই গদি চার, বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়, চব্বিশের বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়, আবু সাইদের বাংলায়, মুগ্ধর বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
তারুণ্যের বাংলায়, উনসত্তরের বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়। ভিন্ন ভিন্ন সার্ভিস কোড, ভিন্ন ভিন্ন সার্ভিস কোড, ভিন্ন ভিন্ন সার্ভিস কোড,
মানি না মানব না, মানি না মানব না, মানি না মানব না।
মুক্তি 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 চাই,
চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই।
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। আসলে এটা একটা ধারণ করার একটা অংশ। আমি যখন বাসায় থাকি, আমি ছাত্র জীবনে যেই দলে করি না কেন, তখন আমি ছাত্র জীবনে রাজনীতি করছি, এই স্লোগানটা আমার অন্তরে লাগা। আর এটা একটু প্র্যাকটিস করতে হয়। আপনারা প্রত্যেকে একটু বাসায় একটু প্র্যাকটিস করবেন, যাদের বলতে কষ্ট হয়। আমার বাসায় বলে, তুমি বাসায় এসে এই স্লোগান দিবা, তা আমি বলি যে এটা ভালো লাগে তাই আমি দিই। সংগ্রাম, সংগ্রাম, আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম, চেয়ারম্যান না সান্ডা, চেয়ারম্যান না সান্ডা, চেয়ারম্যান না সান্ডা, চেয়ারম্যান না সান্ডা, পঁচিশের ফেরাউন আরিমির চেয়ারম্যান, পঁচিশের ফেরাউন, পঁচিশের ফেরাউন, পঁচিশের ফেরাউন, চেয়ারম্যান না সান্ডা, চেয়ারম্যান না সান্ডা, চেয়ারম্যান না সান্ডা। চেয়েছিলাম সংস্কার, চেয়েছিলাম সংস্কার, চেয়েছিলাম সংস্কার, চেয়েছিলাম সংস্কার, লেগেছে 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 লেগেছে,
আগুন লেগেছে।
রক্তে আগুন সবার লাগে না ভাই। অনেকে দাসত্ব করতে করতে এই শৃঙ্খল থেকে বের হতে পারে না। আসলে দাসত্ব অনেকের নেশা পেশা হয়ে গেছে। যাদের পেশা এবং নেশা, আমি বলবো যে আপনারও কিন্তু বাঁচেন নাই, আপনি বাঁচতে পারবেন না, আপনার বাঁচার সুযোগ নাই। কি কথা ঠিক না? সুতরাং দালালি বাদ দেন, দালালি অনেক বছর করছে, আর করেন না। বাঁচলে বাঘের মতো বাঁচে, বিড়ালের মতো হাজার বছর বাঁচার কোনো মানে হয় না। যদি বাঁচতে হয় বাঘের মতো। ওই যে Rajan sir, Dipak sir, Moni sir, কি দেখছেন না আপনারা? অনেক সিনিয়র জিএমআরও আমাদের সাথে একাত্মতা পোষণ করেছেন, এক জেনারেল ম্যানেজার হবে। তাদেরকে আমরা আমাদের অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাবো। যদিও স্যারদের কোনো সার্থকতা নেই, স্যাররা এই সিস্টেম থেকে চলে গেছেন, কিন্তু এই সিস্টেমকে তারা এখনো ভালোবাসে বিদায়, এই সিস্টেমকে এখনো ধারণ করে বিদায়, এই সংস্কারের লক্ষ্যে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হয়েছে। আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম, চেয়ারম্যান না সান্ডা,
সন্ধ্যা সন্ধ্যা, সন্ধ্যা সন্ধ্যা,
চেয়ারম্যান না সান্ডা, চেয়ারম্যান না সান্ডা।
সন্ধ্যা সন্ধ্যা,
চেয়েছিলাম সংস্কার,
হয়ে গেলাম বহিষ্কার, হয়ে গেলাম বহিষ্কার, হয়ে গেলাম বহিষ্কার,
চেয়েছিলাম সংস্কার, চেয়েছিলাম সংস্কার, চেয়েছিলাম সংস্কার।
হয়ে গেলাম বহিষ্কার।
আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় এক, দুই, তিন, চার।